ভাবি খুব খেপছে, তোমরা বেড়া মানুষ, আশি বছরও তোমাদের বিয়ের শখ জাগে, আর এটা তো কোনো ব্যাপারই না। তা আমি ভাবতেছিলাম ভিডিওটার টাইটেল কি দেওয়া যায়, যে নিপুণকে জয়ী করার জন্য আঠারো বার ফোন দিছে, সতেরো বার ফোন দিছে, কেউ কেউ বলছেন বিশ বার, বাট প্রথম আলো বলছে সতেরো বার ফোন দিছে। তো টাইটেল নিয়ে যখন আমি ভাবছিলাম তখন দেখলাম কমেন্টের মধ্যেই অনেকে এই টাইটেলটা দিয়ে রাখছেন যে মোটামুটি শেখ সেলিমের খাট কাঁপাতো নায়িকা নিপুণ, কথিত নায়িকা এই মুহূর্তে তাকে বলা যায়। দর্শক, আজকের ভিডিওতে খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য দিতে যাচ্ছি, কিভাবে জায়েদ খান পাশ করার পরেও শেখ সেলিমের সরাসরি হস্তক্ষেপে নায়িকা নিপুণকে বিজয়ী করতে বাধ্য হয়েছিল নির্বাচন কমিশন। এর পাশাপাশি আরও পেছনের স্টোরি, কিন্তু প্রথমে আমরা একদম পেছন থেকে যাই যে কিভাবে শেখ সেলিমের খাট পর্যন্ত যাওয়ার সুযোগ হলো, মানে আমি না, কমেন্টে যারা বলছেন আর কি। তো শুরুয়াতটা আমরা দেখি, পরিচয় শুরুয়াতটা পরিচয় শুরুয়াতটা হচ্ছে আমরা যদি দেখি আপনার দুই হাজার আট সাল, তখন আপনার ওয়ান ইলেভেন সরকারের পর প্রথমবারের মতন ক্ষমতায় আসলো আওয়ামী লীগ, মানে দীর্ঘদিন পরে। ওই সময় নায়িকা নিপুণ তিনি তার একটা বিউটি পার্লার সেইটার উদ্বোধন করতে যাচ্ছিলেন, আর সেখানে আপনার যিনি যার হাত দিয়া ফিতা কাটাইছেন, মানে দোকানের, তো সেই ফিতাটা কাটাইছেন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের শেখ পরিবারের সদস্য শেখ সেলিম, যাতে বেড়া মানুষ বা ইয়ে কয় আর কি। যাই হোক, তো এরপর থেকেই আপনার বদলে যান নিপুণ, রাজনৈতিক অঙ্গনে তার চলাফেরা বাড়তে থাকে। সেই সময় শেখ সেলিমের সাথে পরিচয় এবং ঘনিষ্ঠতা। দুই হাজার বারো সালে বনানীর অভিজাত এলাকায় নিপুণ গড়ে তোলেন নিজস্ব পার্লার, উদ্বোধন করতে এসেছিল শেখ সেলিম। আর এ প্রসঙ্গে যে আসলে কি মানে সম্পর্কটা কি, তো শেখ সেলিমের মতন একজন মানুষকে টাকা পয়সা দিয়ে দিয়েও কিনা সম্ভব না, কি নাই শেখ সেলিমের কাছে। তো সেই কারণে কমেন্টে অনেকেই মনে করছেন যে আসলে খাট কাঁপাই তো এরকমই, কিন্তু এটা আসলে কোনো প্রমাণিত হয়নি। এখন আসেন দেখি কিভাবে নির্বাচনের রেজাল্টটাকে মানে ম্যানুপুলেট করা হয়েছিল। শিল্পী সমিতির চেয়ারে বসেছিল নিপুণ। শিল্পী সমিতিতে নিপুণের দাপট ছিল অন্যরকম। বিশেষ করে আপনি যদি দেখেন যে বিটিভি ভবন ভাঙ্গানিয়া কান্নাকাটি কইরা খুব বেশি বক্তব্য দেওয়া যে সকল নায়িকা ছিল, এদের মধ্যে নিপুণ ছিল একদম ফার্স্ট কাতারে। আর ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন নিয়েও যারা ছাত্রদের উদ্দেশ্যে রাজাকার টাইপের ট্যাগ দিয়েছিল, তাদের মধ্যে নিপুণ ছিল অন্যতম। তো তথ্য বলছে নির্বাচনের ফলাফলের রাত্রি ছিল নির্বাচন কমিশনারদের জন্য ভয়াবহ পরীক্ষার রাত। ফলাফল গণনার শুরু থেকেই একের পর এক ফোন আসতে থাকে। পরিস্থিতি ব্যাগতিক হয় ফলাফল ঘোষণার আগ মুহূর্তে।
কারণ জায়েদ খানের চেয়ে ভোটে পিছিয়ে ছিল নিপুণ। তখন থেকেই একের পর এক ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিরা ভয়ভীতি দেখান। তো একাধিক রাজনৈতিক ব্যক্তিরা কেন ভয়ভীতি দেখাবেন? একাধিক নেতাদের কি খাট কাঁপাইতো নাকি আরো অন্য কিছু, সেটাও একটা প্রশ্ন। তো এই নির্বাচনে তৎকালীন সময় প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছিল পীরজাদা হারুন। পাঁচবার শিল্পী সমিতির নির্বাচনে কমিশনার দায়িত্ব পালন করেছেন, কিন্তু দুই হাজার বাইশ সালে জায়েদ নিপুণ যে নির্বাচনটা হয়েছিল এইটার মতন এত ব্যাড মেমোরি তার নাই, তিনি দাবি করছেন। তিনি বলছেন নির্বাচনে নিপুণকে জয়ী দেখতে অনেক ওপর থেকে এক ক্ষমতাবান রাজনীতিবিদ একের পর এক ফোন করতে থাকেন। তিনি হচ্ছেন শেখ সেলিম। সেই সময় শেখ সেলিম স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রায় সব মন্ত্রণালয়ে সরাসরি প্রভাব খাটাতেন, নিয়ন্ত্রণ করতেন বলা যায়। তিনি নানাভাবে আমাকে ম্যানেজের চেষ্টা করেন, আমি সরাসরি না বলে দেই। এর আগে আমি উপজেলা নির্বাহী অফিসার থাকাকালীন একবার উপজেলা নির্বাচনেও ওই নেতার শ্যালকের জন্য আমাকে ম্যানেজ করার চেষ্টা করেছিল। সেই অভিজ্ঞতা থেকে তিনি জানেন যে আমাকে ম্যানেজ করা যাবে না, এজন্য আমি বারবার সরকারি চাকরিতে আপনার মানে বদলি হতে বাধ্য হয়েছি। পরবর্তী সময় আমাকে মুঠোফোনে ভয় দেখানো হয়, বড় অঙ্কের অর্থেরও লোভ দেখানো হয়। একের পর এক ফোনে আমাকে ভয় দেখানো হয় যে তুলে নিয়ে যাবে। এখন যে আয়নাঘরের কথা শুনেছি, তখন সেরকম কোন আয়নাঘরের কথা শোনা থাকলে হয়তো সৎ থাকা সম্ভব হতো না। সেই রকমই ভয় দেখানো হয়েছিল। পরে বললেন একটা জায়গায় যেতে যেখানে বড় অঙ্কের টাকা রাখা ছিল। যখন রাজি হলাম না, ফলাফল নিয়ে মামলা করা হলো, সেটা চলে গেল কোর্টে। নানানভাবে হয়রানি করা হয়েছে, আমাকে বানিয়ে দেওয়া হলো একটি রাজনৈতিক দলের সদস্য। নানা কাণ্ডে আমাকে ছোট করা হলো, এফডিসিতে করা হলো নিষিদ্ধ। তো নিপুণের যে প্রভাব, এটা আমরা একাধিক ভিডিওতে আপনাদের সামনে তুলে এনেছি। আজকে শেখ সেলিমের মতন মানুষদেরকে নিপুণরা কি দিয়া খুশি করত? কমেন্টে যারা লিখছেন যে খাট কাঁপিয়ে খুশি করতো, আপনি কি এটাকে সহমত পোষণ করেন, নাকি আপনি মনে করেন যে খাট কাঁপানোর বাইরে নিপুণের কাছে এমন কিছু ছিল যেটা শেখ সেলিম সাহেব নিয়ে খুশি হয়েছেন এই বুড়া বয়সে? কি হইতে পারে, জাতি জানতে চায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।